চলতি লোকসভা ভোট নিয়ে পশ্চিমবঙ্গের একটি জনমত সমীক্ষা, যা দেখলে বা জানলে আপনি অবশ্যই চমকে যাবেন। কি সেটি চলুন জানবো, তাই ভিডিওটি অবশ্যই দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল এটা অনুরোধ, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্য অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করার আপনার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। একের পর এক জনমত সমীক্ষা সামনে এসেছে। গত মঙ্গলবার সর্বশেষ জনমত সমীক্ষা সামনে আসলো, যা করেছে ইন্ডিয়া টুডে। গত লোকসভা নির্বাচনে বাংলা থেকে 18টি আসনে জয়ী হয়েছিল বিজেপি, আর তৃণমূল কংগ্রেস জিতেছিল 22টি আসনে। এছাড়া দুটি আসন গিয়েছিল কংগ্রেসের ঝুলিতে। এরপরে বাংলায় বিধানসভা নির্বাচনে অবশ্য বিজেপিকে বহু পিছনে ফেলে রাজ্যের ক্ষমতা নিজেদের হাতে ধরে রেখেছিল তৃণমূল কংগ্রেস। আর আবার একটি লোকসভা নির্বাচন শুরু হলো। এই আবহে কোন দিকে ঝুঁকে বাংলা, কি বলছে জনমত সমীক্ষা? এই সমীক্ষায় দাবি করা হয়েছে বিজেপি এবার বাংলা থেকে জিততে পারে 23টি আসনে, তৃণমূল পেতে পারে 19টি আসন, আর কংগ্রেস কোনো আসনে জিততে পারবে না বলে দাবি করা হয়েছে সেই সমীক্ষায়। এদিকে এবারও বাংলা থেকে বামেদের ঝুলি থাকবে শূন্য বলে দাবি সেই জনমত সমীক্ষায়। চলুন এরপর দেখে নেব ওই জনমত সমীক্ষা অনুযায়ী কোন দলের কোন আসন পাওয়ার সম্ভাবনা বেশি। সমীক্ষায় দাবি করা হয়েছে এবার বাংলা থেকে মমতার দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস জিতবে দমদম, যাদবপুর, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, হাওড়া, মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ, বহরমপুর, ব্যারাকপুর, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, উলুবেড়িয়া, শ্রীরামপুর, ঝাড়গ্রাম, বোলপুর এবং বীরভূমে। অন্যদিকে বিজেপি পেতে পারে বারাসত, কৃষ্ণনগর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁও, হুগলি, আরামবাগ, তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর এবং আসানসোলে। তবে ভোটের বাস্তব রেজাল্ট জানতে আমাদের অপেক্ষা করতে হবে 4 জুন।